একটু আগে এখানে জনসভা করে গেছেন প্রাক্তন মন্ত্রী, কংগ্রেস নেতা, ধুবড়ী সাংসদ রকিবুল হোসেন এবং সুনাই এবং এখানে সভা তিনি করেছেন। তো এই সভা যে জিপিতে হয়েছে বা একটু আগে হয়েছে, সেই জিপি নিয়াইগ্রাম বাগপুর। এবং এই জিপিতে যিনি কংগ্রেসের যিনি প্রতিদ্বন্দ্বী, যিনি এপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, শামসুল আলম লস্কর, তাকে আমরা এখানে পেয়েছি। তো তার কাছে আমরা একটু জানতে চাইবো যে রাজনৈতিক পরিস্থিতি বর্তমান কি অবস্থা আছে। তো আপনি কংগ্রেসের প্রার্থী, তো আপনি আজকে এখানে জনসভা হয়েছে এবং এই জনসভার পর কি আপনি মনে করছেন যে আপনার এলাকায় কংগ্রেস ভালো ফল করতে পারবে?
হ্যাঁ, এটা আমার মনে হয় যে আজকে যে আমাদের ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন সাহেব এখানে এসেছেন, আমার সৌভাগ্য যে উনি আমাদের এই নিয়ারগ্রাম বাগপুর জিপিতে উনি এসেছেন। এবং আমি ওনার আসার পর থেকে আমি আমার মনে এটাই জাগতেছে যে কংগ্রেসের যে সুর যেটা আছে ওটা আরও বেড়ে গিয়েছে। এবং আমি মনে করি যে আমাদের নিয়ারগ্রাম বাগপুর জনসাধারণ যারা আছেন তারা এই এবারের যে এখন যেটা সভা হয়েছে নির্বাচনী জনসভা, এখানে উপস্থিত ছিলেন রকিবুল হোসেন সাহেব। উনি আসার পরে উনি যে বক্তব্য দিয়েছেন, ওই বক্তব্যের পর থেকে আমি মনে করি যে আমার জনসাধারণ এটা বুঝে নিয়েছে যে ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে ওনারা আগে এগিয়ে নিয়ে যাবেন। এবং আমি মনে করি যে আমি নিশ্চিত আমি আছি যে এটা যে আমার এটা নিয়ারগ্রাম বাগপুর জিপি থেকে আমি জয়লাভ করব।
আচ্ছা, আপনার জিপির মূল সমস্যাটা কোনটা? সমস্যাটা?
সমস্যা মিন্স আমার এখানে সব কিছু ভালো চলছে। আমার এই ভারতীয় জাতীয় কংগ্রেসের দলে যারা প্রতিনিধিরা আছেন এবং যারা কংগ্রেস কর্মীরা আছেন, ভোটাররা আছেন কংগ্রেসের, সবাই একমত আছেন আমাদের এখানে জিপিতে, যে নিয়ারগ্রাম বাগপুর জিপিতে কংগ্রেস থেকে জয়লাভ করবে।
আচ্ছা, এই যে জিপি, এই জিপির যে একটা সমস্যা ছিল, যাতায়াতের সমস্যা, এইটা কি দূর হওয়ার পথে এখন?
জি, এটা দূর হওয়ার পথে আছে। ভারতমালা প্রকল্প চলছে, ভারতমালা প্রকল্পে এখানে আমাদের রাস্তাগুলোই ভালোভাবে চলছে, কাজগুলো স্যাংশন হয়েছে, কাজগুলো ইনশাআল্লাহ সবগুলো শেষ হবে।
আচ্ছা, আপনার যে ফাইটটা কার সঙ্গে, কোন দলের সঙ্গে হবে না নির্দলের সঙ্গে হবে?
আমি মনে করি যে আমার লড়াইটা নির্দলের সঙ্গে হবে। নির্দল প্রার্থী যিনি আছেন ওনার সঙ্গে আমার না, এখানে কোনো প্রভাব নেই, এজেপি বিজেপির কোনো প্রভাবও নেই।
অগপ বিজেপি জোটের এখানে
হ্যাঁ, যে আঞ্চলিক পঞ্চায়েতে যে আমি এপি সদস্য আমার যারা আছেন এখানে, যেখানে এজেপি যেটা দল আছে, এই দলের কোনো প্রভাব নেই এখানে। হ্যাঁ, নির্দল প্রার্থী যিনি আছেন ওনার সঙ্গে আমার লড়াইটা হবে।
আচ্ছা, আপনি রাজনৈতিক জীবন কবে থেকে শুরু করেছেন?
আজ থেকে আমি 7-8 বছর থেকে আমি রাজনীতি করে যাচ্ছি। প্রথমে আমি ছাত্র সংগঠন থেকে শুরু করে আজকেই মাইনরিটিতেও আছি। আমার 5-6 বছর হয়ে গেছে এই রাজনীতির সঙ্গে জড়িত।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি শেষ মুহূর্তে আপনার জিপির জনসাধারণের প্রতি যদি কোনো বার্তা থাকে, তাহলে সেটা আমাদের মাধ্যমে দিতে পারেন।
আমি আমাদের নিয়ারগ্রাম বাগপুর জিপির প্রত্যেক জনসাধারণের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা যাতে আমাকে এবারের নির্বাচনে এই ভারতের জাতীয় কংগ্রেস দল থেকে আমি আমার মনোনয়ন আমি হয়েছি। এবারের যারা আমাদের নিয়ারগ্রাম বাগপুর জিপির জনসাধারণ আছেন, আমি সবাইকে আহ্বান করছি, গরিব দুঃখী মেহনতি যারা মানুষ আছেন তাদের সঙ্গে আমি সবসময় সদা সর্বদা থাকবো এবং আমাকে জিতিয়ে এখান থেকে আমাকে জিতিয়ে নেবেন ওনারা, আমার এটাই আশা আছে আমাদের নিয়ারগ্রাম বাগপুর প্রত্যেক জনসাধারণ বৃন্দদের কাছে। এবং ইয়ং জেনারেশন যারা আছেন তাদেরকে আমি খুবই মানে আমার সঙ্গে সবসময় জড়িত আছেন ওনারা। আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা দিয়ে আমি আমার এবারে যে নির্বাচন যেটা আছে, নির্বাচনকে আমাকে জিতিয়ে দেবেন ওনারা, এটা আমার আশা।
অনেক ধন্যবাদ আপনাকে।